الله الرسول بولتشن لا يعالمه كن عالما او متعلما او معينا

নাই সাহায্যকারীও হতে পারেন নাই আল্লাহর নবী বলেন তো আলম কে ভালোবাসা সুবহানাল্লাহ বলেন আল্লাহর নবী বলেন এই চার গুরের অনুসারী হবে যারা আল্লাহর তরে হাসতে হাসতে জান্নাতে যাবে তারা সুবহানাল্লাহ আল্লাহর বলেন পাঁচ নাম্বার অনুসারী হইও না পঞ্চম প্রকার মানে আলেম বিদ্বেষী ওলামা বিদ্বেষী করান বিদ্বেষী মাদ্রাসা বিদ্বেষী মসজিদ বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আল্লাহর নবী বলেন পঞ্চম প্রকার হইও না তা ধ্বংস হয়ে যাইবা না উজবিল্লা পড়েন আজকে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার জন্য যদি আলেমের ছাত্র হয়ে যাইতে পারি লাভ না লস আর জোরে বল লাভ না লস আলহামদুলিল্লাহ এই তো জবান থেকে কথাটা আসতেছে আরেকটু কথাটা বের করতে চাই ইনশাআল্লাহ কথা এবার আসবে একটু গরম করার দরকার আছে না নাই নাস্তিকতা লিপাজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা লিপাজ্জাক দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদা দ্রোহী ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর কদমে চলো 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 সামনে চলো কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে একই তালে দশ গান নারায় তাকবে নারায় তাকবে দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ ইসলামের এই জন্য দেশে হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক না ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছো অবস্থান এই বাংলায় হবে না যাও ভিন্ন جرکو دومی میں نے چلا چلو چلو, چلو شم چلا حجر کنٹے آوستو لو شبائی ملے اکی تلے دو ناس لوگا نارائی تکبیر اللہ জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা

نار تقبیر دن اسلام دن اسلام زندہ باد زند গরের মুসলমান বিসলমান এই জল্পনা শাহের বাংলায় করিম এর বাংলায় আহমদ শফির বাংলায় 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 ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান এর বাংলায় আর যাই হোক ইসলাম رزقناهم <applause> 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 وقال صاحب القران رسول الله صلى الله عليه وسلم حرمت النار على من بكت من خشيه الله صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بلغ العلا بكماله كشفت تجاه بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله محمد رسول الله لا اله الا الله لا إِلَّا اللَّهُ لَا إِلَهَ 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 আসিয়া খেলে প্রেমের খেলা দেয় তার কত জালা আসিয়া খেলে প্রেমের খেলা দেয় তার কত আরস থেকে আল্লাহ রস থিক বলেন খুলে দা بِسْتَرِيْتَ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ إِلَّا اللَّهُ لَا إِلَهَ اللَّهُ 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 اللَّه

জার দিলে আছে রে আল্লাহর ভয় আল্লাহ আল্লাহ সব সময় জার দিলে আছে রে আল্লাহর ভয় আল্লাহ আল্লাহ সব সময় আর নিদ্রা ভালো লাগে না এই দুনিয়া

محمد رسول الله صلى الله عليه وسلم سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي جبال الملك مايه প্রসব বেদনাයි শতস্মન সাথে যুমিন তকন মায়েরি মাথাයි জীবলে মূল কষ্ট মায়ের প্রসবে দু নাই শতস্মংসত তখন মায়েরই মাথায়ে এমন মাকে আমি এমন মাকে কেমনে আজি যবৌ আমি ভুলিয় ওর প্রণির ম কোথায় গেলে মরে সারিযা ও আমার হো মা গো মা কোথায় গেলে মরে ভুলিযা জনম দুখি এতি মামি চাহ কে নেরমা মা গো মা গেলে মোর সারিয়া আমি যখন শীলা মার মায়েরি যুदरी যে মায় কত কষ্ট করে আমি যখন ছিলা মামারা মায়ের দি কোরে আমার সুন্দর মুখ দেখে আমার সুন্দর মুখ দেখে

গেলে মরে ভুলিয়া জনম দুঃখী এটি মামি চাহে নাকে হো ফিরিয়া ও আমার রণের মাগুমা কোথায় গেলে মরে ভুল জোরে জোরে পরিমাণ হবে আজকের বিশেষ অতিথি আমন্ত্রিত সামনপুবিষ্ট আল্লাপাকের জাকিরিন পর্দার আড়ালে অবস্থানরতা আমাদের সকলের শ্রদ্ধিয়া সম্মানিতা পর্দানি সিন্মা ও বোনেরা রব্বে কেরিমের দরবারে সকলের জন্য দোয়া আল্লাপাক সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন পরি আমিন সম্মানিত হাজির রব্বুল আলমিনের দরবারে অসংখ্য শুকুর ও সুযোগ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে ওলামের নিষ্পতে করানের মহাব্বতে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন এজন্যে অন্তরের অন্তর স্থল থেকে কালিমত শুকুর করি আলহামদুলিল্লাহ লক্ষ কটি দুরুদ ও ما نباتود ما نبات من مردلان المردود رحمة للعالمين خاتم النبيين سيد الثقلين امام المرسلين جَنَابِ محمد رسول الله صلى الله عليه وسلم يقول شمال تهاجرين يا بناد الشم مهقرت القرأن تكى আয়াতে তেলাওয়াত করেছি বিশ্বনবী শেষ নবী মহানবী শ্রেষ্ঠ নবী সাল্লসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি তেলাওয়াত কৃত আয়াত এবং হাদিসের আলোকে এখলাস ও আমলের নিয়েতে আল্লাহ পাক আমাকে আপনাকে কিছু কথা বলবার এবং ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করুন সকলে পড়ি আমি আমার বন্ধুগণ আজকের মাহফিল পেয়ে খুশি না বেজার সবাই একটু জবান খুলে বললে আমি একটু খুশি হতাম বলেন খুশি না বেজার কারণ সুদূর পথ পাড়ি দিয়ে আপনাদের এলাকায় এসেছি গতকাল ছিলাম সেই গোপালগঞ্জে আজকে আছি সেই ব্রাহ্মণবাড়িয়াতে দুইটা দুই পাশে অনেক কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছি আল্লাহ পাক যেন আমার আশা আপনাদের বসাকে কবুল করে নেন পরে আমিন জড়ে পড়েন আমিন কি খুব বেশি লাগতেছে হ্যাঁ কাকারা কি বেশি লাগে তাহলে একটু জবান খুলে কথা বলা যাবে তো ইনশাআল্লাহ যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের নাম মিলে লস না লাভ رضوان الله الله عليه أمر يديه جربوا بأميت دراب جربوا بإيراب تدرشاب ويالله يديه إن الذين قالوا ربنا الله আল্লাহু আকবার মুখ জবান খুলে বলেন আল্লাহ আকবার আপনি আল্লাহর ডাকবেন একবার আল্লাহ আপনার ডাকে জবাব দিবে কম পক্ষে দশবার বার জোরে নাকি আবার শব্দ পের আসছে হুজুর আজকে তুমি যাই কও তোমার কথায় কোনো সারা নাই হ্যাঁ না হ্যাঁ যুবক আমার বাবি কইছেনি কথা কইলেই রাতে দরজা বন্ধ কইছে বরং কয় মা পিলে গিয়ে একটু কথা টথা কইও নাই কই গেছো বসবো আপনি ঠিক কিনা জোরে কর কথা কয় লাগবে কি লাগবে না সবাই গোলাম কার জোরে বলেন কার শাহাদ আঙ্গুলুস করে বলেন সবাই গোলাম কার এখনো অনেকে উজ করে নাই সবাই উজ করে শাহাদ করেন সবাই বলেন গোলাম কার আরো জোরে বলেন গোলাম কার এবার হাত নামা হেরে নবী নগরের যুব কা এ ভি বরিয়ার বুড়া বাবা ওই আল্লাহ আমারে আপনারা জানাইয়া দেয় যারা বলবে আমি তাদের রব যারা বলবে আমি তাদের শখ আল্লাহ বলো জিহাদি আমার ওই বান্দা বান্দিগুলারে জানাইয়া দেয় ইনাল্লাযীনা ক্বালু রাব্বুল্লাহ যারা বলবে আমি তাদের এই কথার উপরে অবিচল থাকবে এই কথার উপরে অটল থাকবে আমি আল্লাহ তাদের সাহায্যের জন্য আমার আসমান থেকে রহমতের ফেরেস্তা পাঠাইয়া দেয় দেখেন কত বড় আমার মরণের সময় যদি আল্লাহ রহমতের ফেরেস্তা পাঠায় তাহলে আমি ইমানদার মারা যাব না মারা আরো জোরে কন ইমানদার হইয়া মারা যাব। কারণ রহমতের ফেরেস্তা আছে ওই সময় জিব্রাইল আসবে ইমানদারে সর্বপ্রথম জানায়া দিবে ও আল্লাহর প্রিয় বান্দা ও আল্লাহর প্রিয় বান্দি একটু মজার কথা শোনা নাও ইমানদারের কানের কাছে আইসা আজরাইল বলবে স্যালমন কলাম আজরাইল আইসা ইমানদারের কানের কাছে এসে বলবে এত টেনশন করো কেন এত চিন্তা করো কেন মরণের বড় টেনশন মরণের বড় ভয় মহান আল্লাহ তোমারে সালাম জানিয়েছে এটা জোরে সালাম জানায় কে জোরে বলেন কে আল্লাহ যারে সালাম জানায় তার কি আর মরণের কষ্ট আছে এ ভাই আছে এ যুবক আছে এটা জোরে কথা বলা যাবে কি যাবে না কারণ আমার আপনার কথাগুলো রেকর্ড করেন কে আরো জোরে বলেন কে শীতে মনে হয় জিমায় গেছে হ্যাঁ ওই যে কাকা নাই না যুবকরা জিমায় গেছে কাকা যারা আছেন একটা যুবকরা যদি বিয়ে করে না বিয়ে দেবেন না কথা কন ঠিক কে না কেনা কারণ যদি কথা কবে না আল্লাহর জন্য পরে বিয়ে দিলে তো বউ পিঠাবে হ্যাঁ জোরে কেন কামাই করবে না কামাই না করলে বৌ হবে কথা বিয়ে করা যেমন সুন্নাত বিয়ে করা যেমন ফরজ বিয়ে করা হারামও আছে কথা কন ঠিক না মাঝে মাঝে দেখেন না স্বামী বউরে আট টুকরা করে ওই স্বামীর জন্য বিয়ে করা যায়জ না হারাম হ্যাঁ আবার অনেক সময় দেখবেন অনেক মহিলা স্বামীর আট টুকরা করে আসে না কথা কন আসে না ওই মহিলার বিয়ে বসে হারাম কথা কন ঠিক না

আলোচনা করে আমার আল্লাহ বলেন ইমানদারের গুণ থাকতে হবে পাঁচটা জোরে বলেন কয়টা আরো জোরে কয়টা মিছিল করা যাবে না হাত উঠায় বলেন কয়টা এটা জোর হয় না আরো জোরে ইমানদারের গুণ আটটু জোরে দেখেন এর আগে একটা হাদিস বলে শুরু করি আল্লাহ রসুল বলছেন নয় আলেম হও কোন আলিমান ওতে আলিম্যান ও মিন

নাই নাই সাহায্যকারীও হতে পারেন আল্লাহর নবী বলেন তো আলমকে আল্লাহ বলেন আল্লাহর নবী বলেন এই চার গুণের অনুসারী হবে যারা আল্লাহর তৈরি হাসতে হাসতে জান্নাতে যাবে তারা আল্লাহ রাসুল বলেন পাঁচ নাম্বার গুণের অনুসারী হইও না পঞ্চম প্রকার মানে আলেম বিদ্বেষী ওলামা বিদ্বেষী করান বিদ্বেষী মাদ্রাসা বিদ্বেষী মসজিদ বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আল্লাহর নবী বলেন পঞ্চম প্রকার হইও না তা ধ্বংস হয়ে যাইবা না হুজবিল্লা পড়েন আজকে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার জন্য যদি আলেমের ছাত্র হয়ে যাইতে পারি লাভ না লস আরো জোরে বলেন লাভ না লস আলহামদুলিল্লাহ এই তো জবান থেকে কথাটা আসতেছে আরেকটু কথাটা বের করতে চাই ইনশাআল্লাহ কথা এবার আসবে একটু গরম করার দরকার আছে না নাই নস্তিকতা নিপজ্জাত দিন ইসলাম জিন্দাবাদ নাস্তিকতা নিপজ্জাত দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছার পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা জেগেছে আজ জোর কদমে সাইন চলো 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 সামনে চলো হজরতের কণ্ঠে আওয়াজ তোলো সবাই মিলে এক তালে দাও না স্লোগান নারায়ণ তাকবীর আল্লাহু আকবার নারায়ণ তাকবীর আল্লাহু আকবার দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ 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 ইসলামের এই জন্য দেশে হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিকই না ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান এই বাংলায় হবে না যাও ভিন্ন স্থান

দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাই নাই নাস্তিকদের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই মুসলমানের এই দেশেতে ইস্কন্দের ঠাই নাই ইস্কন্দের পক্ষে যারা তাদের কোন রক্ষা নাই এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে কোরআন

বাংলায় 96 পার্সেন্ট মুসলমানের বাংলায় আর যাই হোক ইসলাম উদ্দেশি আল্লাহ এবং কোরআনের বিপক্ষে কোনো আইনা বাংলার জমিনে পাস করতে হবে না কেন আমরা সবাই মুসলমান আমাদের পরিচয় কি জানে বলেন কি এই মুসলমানটা কোন বেঈমান আমাদের নাম দিছে এটা কি আমরা হাওলাত করে আনছি আল্লাহ দিছে দিছে কি আল্লাহ কার মাধ্যমে দিছে আব্বা জান ইব্রাহিমের মাধ্যমে সুবহান আল্লাহ বলেন আমাদের জাতির পিতার নাম কি ইব্রাহিম আলাইহিস সালাম জোরে কোন আরো জোরে কোন